যে ঘর চায় তার বর জোটে না, আর যে বর চায় তার ঘর জোটে না। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আজকে পুরা ঘরোয়া একটা ভিডিও নিয়ে। এই তো আমাদের মেয়েদের সকালবেলা যা কাজ তাই করতেছি। তো আমার মতন ঘর প্রেমিককে অবশ্যই কমেন্টে জানাবেন। সব মেয়েরাই ঘর দুয়ার গুছাইতে সাজাইতে অনেক বেশি পছন্দ করে। আমিও তাদের মধ্যে একজন। আমার খুবই ভালো লাগে ঘর সাজাইতে, ঘর গুছাইতে। আমার মনে হয় যে আমার ঘরটাকে পুরো জান্নাত বানাই। তো ইচ্ছা আছে, সামর্থ্য নাই। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিছে ততটুকু নিয়ে আমি সন্তুষ্ট। আমার মতন অনেক মেয়েরা আছে ঘর প্রেমিক, ঘর সাজানো গোছানো সব মেয়েরাই পছন্দ করে। তো তার ভিতরে আমি একজন। এই তো আমার রুমটা পরিষ্কার করে ফেললাম। রমজান মাস একটু দেরিতে উঠতে হয়, তো উঠতে উঠতে আমার নয়টা বেজে গেছে। ইচ্ছে করে প্রতিদিনই কিছু না কিছু দিয়ে ঘরটাকে নতুন করে তোলার। এতটুকু সন্তুষ্ট আমি আমার ঘরটাকে নিজের মনের মতন করে সাজাইতে পারি, গুছাইতে পারি, খুবই ভালো লাগে। এই ফার্স্ট টাইম আমি আমার ঘর গুছানো বা ঘর সাজানো নিয়ে একটা ভিডিও দিচ্ছি। কিরকম হয় অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো হয়তো এত গুছানো না, একদম এলোমেলো, কেউ কিছু মনে করবেন না। কোথাও যদি ভুল হয় অবশ্যই ভুল ধরিয়ে দিবেন, কারণ ভুল থেকেই তো শিক্ষা, না হলে তো শিখা যায় না। আমি ভয়েস দিতে যাই বারবার আটকাইতেছি, কারণ কি ভয়েস দিব, কিভাবে ভয়েস দিব বুঝতেছি না। কারণ ভয়েস ভিডিও আমি এত বানাই না, লং ভিডিও মুখে ভয়েস দিই না, আমি কথা এত গুছায় বলতে পারি না। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভুল হলে অবশ্যই আমাকে ধরানোর চেষ্টা করবেন, না হলে আমি আমার ভুলগুলো শুধরাতে পারবো না। আমি মূলত সবসময় ফানি ভিডিও করি, রিলস এই ভিডিওগুলোই করি। তো লং ভিডিও ওরকম একটা দেওয়া হয় না, যেহেতু ফেসবুকে আমরা কাজ করি, লং ভিডিও দিতে হয়। লং ভিডিও না দিলে পরে মনিটেশন থেকে কোনো কিছুই পাওয়া যায় না। তো সবাই সপ্তাহে দুইটা হলেও লং ভিডিও দিবেন। আমি আপনাদেরকে বলতেছি, কিন্তু আমি নিজেই দেওয়ার সময় পাই না। তবে এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। ফেসবুকের গাইডলাইন মানলে ইনশাল্লাহ অনেক কিছু পাওয়া যাবে, সফলতা আসবে ইনশাল্লাহ। কেউ যদি আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা খালি হাতে ফিরায় না ইনশাল্লাহ। দুই দিন আগে আর পরে আল্লাহ তাআলা সবারই মনের আশা পূর্ণ করে। তো সবাই মনোযোগ দিয়ে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। বিছনাগুলো গুছিয়ে আমি ঠিক রাখতে পারি না, কারণ আমার সাতটা বিড়াল ছানা আছে। এখন সাতটা নেই, এখন তিনটা আছে। চারটা বাচ্চা আমি অন্য জায়গায় দিয়ে আসছি, কারণ যেহেতু রমজান মাস, ওদেরকে পয় পরিষ্কার করার একটা ব্যাপার স্যাপার আছে, একা একা পারা যায় না। রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়, মানে ওরা অতিরিক্ত নোংরা করে ফেলে, বিছানা ছাড়া ঘুমায় না। তো বাচ্চাগুলো বেশি নোংরা করে, যেখানে সেখানে পটি করে দেয়, এই জন্য ওদেরকে দিয়ে আসছি। আরো দুইটা বড় বিড়ালও আমি দিয়ে আসছিলাম, কিন্তু মায়া এরকম একটা জিনিস, ভালোবাসা এরকম একটা জিনিস, মানুষ তার মূল্য না দিলে কি হবে, বিড়াল ঠিকই দেয়। তিন দিন পরে বাসা খুঁজে খুঁজে দুইটা বিড়ালই চলে আসছে। আইসা মানুষের মতন দরজায় নক দিছে, দিয়ে দরজা খোলার সাথে সাথে ঠাস করে ঘরের ভিতরে ঢুকে গেছে। তো ওদের মায়া কাটানো যায় না, এখন আর ওদেরকে আমি বের করতে পারতেছি না বা বের করে দিই না। খুব খারাপ লাগে, কি খাবে, কোথায় থাকবে, রাত্রেবেলা কিভাবে ঘুমাবে, কারণ ওরা বিছানা ছাড়া ঘুমায়। এই তিনটা দিন ওরা বাইরে ছিল, খুবই কষ্ট লাগছে। কিন্তু কাজ করতে করতে কথা বলতে বলতে প্রায় আমার কাজ গোছানো গাছানো। এখন জামা কাপড়গুলো গুছিয়ে বাজার আনবো, রান্না করব, ইফতারের আয়োজন করব। তো অনেক কথা বললাম, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার বক বকগুলো আপনাদের কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, যাদের ভালো লাগেনি তারাও কমেন্টে জানাবেন, কারণ আমি ফার্স্ট টাইম। কারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, ভিডিও বানাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। কার কার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমারও আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। সবাইকে অবিরাম ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।